হ্যালো ফ্রেন্ডস, welcome, সুস্বাগতম আবার একটা নিউ ব্লগে। তো আজকের ভাইফোঁটা, তো এখন বাজে দুপুর 2টো। তো হঠাৎ করে একটা ফোন এলো ভাড়ার জন্য। তো আজকে যাব আমি মুকুন্দপুর। তো আমাদের নন্দীগ্রাম থেকে গাড়িটা লোড হবে। তো চলো যাওয়া যাক, কি লোডিং হবে আমি তোমাদেরকে ওখানে গিয়ে দেখাচ্ছি। ডিজেল ভরিয়ে নেওয়ার জন্য। তো এই যে আমাদের গাড়িতে দাদা ডিজেলটা ভরা শুরু করেছে। তো বন্ধুরা ফাইনালি আমি চলে এলাম লোডিং পয়েন্টে। তো লোডিং পয়েন্টে আসার সঙ্গে সঙ্গে গাড়ি সাইড করে রেখেছি। তো বন্ধুরা একটা গাড়ি লোড হয়ে গেছে। তো এই যে আমার গাড়িটা এবার লোড হবে, এই লাগাচ্ছে গাড়িটা। তো বন্ধুরা এই যে আমি গাড়ি লাগিয়ে দিয়েছি লোডিং করার জন্য। তো আমাদের গাড়িতে আজকের সাউন্ড সিস্টেম লোড হচ্ছে। আমাদের নন্দীগ্রামে কালী পুজোর উপলক্ষে বক্স কম্পিটিশান ছিল, তো আগামীকাল কম্পিটিশান হয়ে গেছে। তো এটা হচ্ছে দেবী মিউজিক। তো এই মিউজিক সিস্টেমটা আমাদের দুটো গাড়িতে লোড হচ্ছে। ওই যে সেই দিকে একটা গাড়িতে লোড হয়েছে আর আমাদের গাড়িতে লোড হচ্ছে। টোটাল 8টা বেজ আছে, 4টে মিট আছে। তো দেখা যাক কত সময় লাগে লোডিং করা কমপ্লিট করতে। তো লোডিং করা কমপ্লিট হলে এখান থেকে গাড়ি ছাড়বো আবার। তোরা এইমাত্র আমাদের গাড়ি লোড করা কমপ্লিট হলো। তো এই যে দাদারা দড়ি দিয়ে একদম ভালো করে বেঁধে নিচ্ছে, আর বাঁধা কমপ্লিট হয়ে গেলে এখান থেকে গাড়ি ছাড়বো। ওই গাড়িটা কমপ্লিট হয়ে বেরিয়ে গেছে, আমি এবার বেরোবো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধে হয়ে এসছে। তো আমি এইমাত্র এই যে গাড়ি ছাড়লাম। তো বর্তমানে আমার নন্দীগ্রাম বাজারের রুটটা দিয়ে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। বন্ধুরা আমি এই মুহূর্তে এই যে হেঁড়িয়া চলে এলাম। তো আর আমি কাঁথি রুটটা ধরবো। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে কালীনগর চলে এলাম। তো গাড়িটা সাইড করলাম, তো একটু চা খাবো বলে। তো এই যে দোকানের দিকে যাচ্ছি, চা খেয়ে আবার গাড়ি ছাড়বো। তো বন্ধুরা আমি এই মুহূর্তে মারিশদা বাস স্ট্যান্ডটা ক্রস করছি। তো বর্তমান আমি দীঘা টু নন্দকুমার রুটে আছি। তো বন্ধুরা আমি এই যে মুকুন্দপুর চলে এলাম। এটা হচ্ছে মুকুন্দপুর বাস স্ট্যান্ড। এখান থেকে আর কয়েক কিলোমিটার গেলেই আমাদের আনলোডিং পয়েন্ট। বন্ধুরা ফাইনালি চলে এলাম আনলোডিং পয়েন্টে, মানে দেবী সাউন্ডের মালিকের গোডাউনে। তো আসার সঙ্গে সঙ্গে আমাদের গাড়ি খালি করা শুরু করে দিয়েছে দাদারা। আমি দেখাচ্ছি তোমাদেরকে, অন্ধকার হয়তো বোঝা যাবে না।
তো বন্ধুরা, আমি কাঁথি ক্রস করার পর এই যে নাচিন্দা মন্দিরে চলে এলাম। তো এরপরে আমি হেঁড়িয়া ক্রস করব, হেঁড়িয়া হয়ে আমাদের রোডটা ধরবো। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন রাত্রি 10টা। তো আমি চলে এলাম এই মুহূর্তে রেপাড়া। তো বাড়ি পৌঁছতে আর আমার বেশি টাইম লাগবে না। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করে জানিও কেমন হয়েছে।